আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তা আমরা যে বিকেলে নাস্তা বানানোর জন্য চলে আসছি। আজকে বিকেলের নাস্তা আমরা খাবো এই যে নুডলস,
চার প্যাকেট।
নুডলস নিয়ে এসে মিস্টার নুডলস না,
হ্যাঁ,
ম্যাগি পাইনি, ম্যাগি আনতে গেলে তার মিস্টার নুডলস নিয়ে এসে। যাই হোক, এই নুডলস রান্না করব।
এটা আমার সবচেয়ে প্রিয়।
আলু, গাজর, ঝাল পেঁয়াজ আর এই যে দুটো ডিম, এইগুলো দিয়ে আমি এই নুডলসটা রান্না করব। আজকে বিকেলের নাস্তা নুডলস খাবো। আর মিষ্টি ঝোল আছে, পাউরুটি, পাউরুটি নিয়ে আছে
মিষ্টি ঝোল দিয়ে খাওয়ার জন্য,
ছেলে আবার বলছে যে পাউরুটি ঝোল আম্মু রুটি দিয়ে খালি ভালো লাগবে না, না তা তো লাগবে না,
পাউরুটি ঝোল না, মিষ্টি ঝোল
পাউরুটি আর ঝোল
খাবে, তাই তো?
পাউরুটি মিষ্টি ঝোল দিয়ে খাওয়ার জন্য এটা।
আর মিষ্টি ঝোল।
নদীর মধ্যে মিষ্টি বানিয়েছে ভাইয়ারা আর আপুরা,
আর
সে মিষ্টি সে সব খেয়ে লাগে, মিষ্টি নেই
এখন যে কি সুন্দর হয়েছে মিষ্টি বলে সব খেয়ে ফেলে দিয়েছে। আমি একটু ডিউটিতে ছিলাম, এক হাঁড়ি বানাইলো সব
এক হাঁড়ি
সময়
খেয়ে দিয়েছে।
খালি হলে ঝোল আছে করে।
আবার
তো তাহলে মিষ্টি নদীর আম্মু এক হাঁড়ি বানিয়েছে, আমি একটু ডিউটিতে গিয়েছিলাম, এবারটা মনিরা সব খেয়ে ফেলে। যাক, মনিরা যে ভালো লেগেছে মনিকের কাছে, এটাই ধন্যবাদ নাকি।
আমি তো ভাবছিলাম যে খাবে না,
আর এই মেয়ের লুটুস এখন কোনটা কিনে নিয়ে আসলাম, কত দূর হাঁটে হাঁটে
এখান থেকে ওই ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে মেলা দূরে গেছি। প্রথমে আমি আমাদের বাড়ির পিছনের দোকান থেকে গেছিলাম, ওই দোকানটা বন্ধ ছিল। বাড়ির সামনেও একটা দোকান বন্ধ ছিল।
এরকম ছোটো ছোটো করে কেটে
বলে আমরা ওই বাতালাল ওই দিক দিয়ে কিনে নিয়ে
বাবা আর আমি আর আম্মু গেছিলাম, তাই তো? তাহলে দেখেছো বাবা না থাকলে কি হয়, একটু কষ্ট হয়, তাই না আম্মু?
একটা দুধ
নদীর আম্মু যে ছোটো ছোটো করে কাইটে নিচ্ছে।
চার নম্বর
নতুন আলু, গাজরও দিবা না নদী আম্মু?
একটা গাজর আছে, গাজরও নিয়ে আসলাম, খেয়ে ফেলাইছে সব।
হুম,
গাজর আমি সব খেয়ে ফেলি
আর একটা আছে, ওই একটা দিয়ে
চিংড়ি আলু শেষ হয়ে গেছে আম্মু,
না,
দুই তিনটা আছে,
দু তিনটা আছে।
ও রাখা যাবে না এখনকার নতুন আলু না,
হুম, যে হয়ে যাচ্ছে তাই না, খেয়ে ফেলাবা আম্মু, চিংড়ি আলুগুলো নষ্ট করবা না, খেয়ে ফেলাবা।
খেয়ে ফেলছি।
মেলা দামই নিয়েছিল বুঝেছো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি নিয়েছিল।
দুটো ফেলাই দিয়েছে।
আমি আর মনিকার জন্য খেলাম না, মনিরা খাবে না।
একটা নষ্ট একটা।
ও তোমরা খাও বলে আমি খাইনি। নদীর আম্মু দেখেন ঠান্ডার ভিতরে কি সুন্দর করে বসে করছে।
এই যে গাজর দিয়েছি, গাজরটা কেটে নিচ্ছি।
আমি কিন্তু এখনো খাইও নি, মেয়ের নাস্তা বানানোর জন্য চলে আসছে। এখন চারটে বাজতে দশ মিনিট বাদ আছে। এখন মেয়ে এই লুডুস রান্না করে খাতি চেয়েছে, এখন মেয়ের ক্ষয়ে দিয়ে তাই আমি খাবো। আমার একটাই মেয়ে, নয় বছর হয়ে গেছে বয়স, আর নয় বছর থাকবে না, আল্লাহ ভরসা,
কয় বছর থাকবেন তো তুমি ঠিক করে
আল্লাহ ভরসা। ওই জন্য মেয়ে যা কয় আমি তাই শুনি। দেখি যে আম্মু আর মেয়ে দেখি যে লুডুসের পাশে একটা দোকান আছে, দোকান বন্ধ, খুঁজে বেড়াচ্ছে। ওটার আম্মু কাছে নাই থাকুক আজকে, কালকে এই করবানে। তা মুখ কান মুখে তাকিয়ে দেখি যে মেয়ের মুখ কান একটু শুকিয়ে গেল। তা আমি যেখানেই পাবো চলো হাইটে, আমি সেখান থেকে লুডুস নিয়ে আসবো। তো একটা দোকানে খোলা পেলাম দুপুরবেলা তো, আর শীতের ভিতর।
কাটা হয়ে গেছে।
যাই হোক, মেয়ের আশাটা পূরণ করতে পারিছি, আল্লাহর দরবারে হাজার কোটি শুক্রিয়া।
একে একে এরকম সবজি দিয়ে নুডলস রান্না করে খান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা মাঝে মাঝে এরকম সবজি দিয়ে খাই, এমনি শুধু ডিম দিয়েও খাই। আজকে একটু সবজি দিয়েই করবো।
আর প্রায় বাচ্চাদেরই কিন্তু ঠান্ডা লাগছে শীতের ভিতরে, বাচ্চাদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আর মুরব্বী মা বাবা থাকলে অবশ্যই মা বাবার খেয়াল রাখবেন যে ঠান্ডা পড়ছে, বুঝেছো? ঠান্ডার ভিতরে মুরব্বী আর ছেলে পেলে বাচ্চাগুলো খুবই কষ্ট। বাচ্চা অনেক সময় আছে বিছানায় পেচ্ছাপ করে, ধরো মা বাবা ঘুমায়, দেখা যায় ঠিক পায় না, কিন্তু ঠান্ডাটা লেগে যায়। এখন শীতের ভিতরে খেয়াল রাখতে হবে এটা।
এখন জাল ধরা নেবো, জাল ধরা নেবো।
নদীর আম্মু যে জাল ধরানোর জন্য গ্যাস লাইট পেতে পার,
গ্যাস লাইট তো আছে, কি কষ্ট বিসমিল্লাহ।
নদীর আম্মু যে জাল ধরাচ্ছে এক কোনায় হুকি মেরে বাতাসে, তো ধরে এই নদীর আম্মু তেল দিয়ে দিচ্ছে লুটুসি করার জন্য। বিকেলবেলা দেখেন এখন তাই কুয়াশা হয়ে আছে। এই নদীর আম্মু লুটুসি করার জন্য তেল দিয়ে দিল।
এখন এই যে আমি সবজিটা ভেজে নেব। কি সুন্দর কালার দেখো।
হুম, দেখেন কি সুন্দর কালার হয়েছে। দেখেন বাতাসে দেখেন কাগজ মাগজ ওইগুলো উঠছে কিরকম করে ছাদে পর নদীর আম্মু নাস্তা বানায় কত কষ্ট করে। এমনি শীত পড়ছে, তারই পর আবার বাতাস ছাদে সব হুটো ফোটা হুটো ফোটা করছে। নদী যে লুডুসের পাউরুটির দোকান দিয়ে দেখেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার তুমি কি দোকান খেলা করছো?
না,
এই সবজি ভাজার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় লবণটা দিয়ে দিলাম।
হুম, যে ঠান্ডা পড়ছে না যেমন আজকে সবচেয়ে বেশি ঠান্ডা।
আজকে আজকে
নদীর আম্মু সে লুডু সাইজে দিয়ে দিচ্ছে আলুর ভিতরে,
না না,
তাড়াতাড়ি
দুই প্যাকেট দিল। দেখেন কি সুন্দর করে সবজির মধ্যে কি সুন্দর কালার আসছে। আম্মু কাজ দাও,
দাও মশলাটা বের করে দিই।
মশলা টসলা আমি বের করবো না, আমার কাছে
তিন প্যাকেট দিল, চার প্যাকেটই দিবা।
হ্যাঁ,
আমু আমুক মনিকা তোমার আমু কাজ দাও,
দাও ফিরে বলছো রেডি মশলা।
চার প্যাকেটই দিয়ে দিল। বাহ,
এখন এই যে ভিতরে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দেবো।
যেটুক্ষণ জ্বালিয়ে নিতে হবে, তাই না নদী?
হ্যাঁ, পানি সিদ্ধ হয়ে গেলে আমার নুডলস রান্না।
এই নদীর আম্মু যে এর ভিতরে ডিমও দিয়ে দিচ্ছে একবারে,
পানিতে একবারে ই করে নিল।
পানির ভিতরে একবার ডিম দিয়ে দিলাম, ডিমটাও সিদ্ধ হয়ে যাবে আর এই নুডলসটাও সিদ্ধ হয়ে যাবে। এখন এই যে মশলাটা দিয়ে দেবো।
স্যুপ মানে বাসলাম না।
এই যে লুডুসের মশলাও দিয়ে দিল। মশলাটা দিলে খুব টেস্ট হয়, তাই না নদী আম্মু? নদীর আম্মু সে লুডুস ইনশাল্লাহ হয়ে গিয়েছে।
এখন নিচে যেয়ে তারপরে আপনাদের জানাবানে খাইয়ে দিয়ে। এখন আর খাওয়া দাওয়া করা যাচ্ছে না এখানে,
শীতের মধ্যে আমার হাত কাঁপছে ভাই, দেখেন শীতের জ্বালায় ভাইয়েরা আপুরা কিছু মনে করেন না, ভিডিওটা কাঁপছে, ক্যামেরাটা খুবই কষ্ট করে করা হচ্ছে, এত পরিমাণে ঠান্ডা
খুবই কষ্ট করে করা হলো।
আমার খুবই শীত লাগছে।
পড়ছে।
দেখো কি সুন্দর একটা কালার হয়েছে, মানে সবজিটা দিয়ে আরো বিভিন্ন ধরনের সবজি দিলে আরো ভালো লাগে।
হুম
তারপরে
বাবা দেখো পাখিরা কি সুন্দর।
এই যে নদীর আম্মু ইনশাল্লাহ শীতের ভিতরে খুব কষ্ট করে রান্নাটা করলো,
ও বাটি নিয়ে আসুক, মানে তুলে নিচ্ছি। এখন ঢেলে নেবো।
কম্বলের মধ্যে যাতে পারলি বাসি। বারবারই করছি, কিন্তু আপনারা কিছু মনে করবেন না ভাইয়েরা আপুরা, শীতের জ্বালায় আমার ক্যামেরাটা কাঁপছে,
দাও মা,
তাড়াতাড়ি।
এই বাটিতে তুলে নেবো।
তো পরিমাণে শীত লাগছে। ছাদের উপর তো আর বাতাস হচ্ছে খুব,
এই যে
এই নদী আম্মু তুলে নিচ্ছে, নদী তো খাওয়ার জন্যে
পাগল হয়ে যাচ্ছি।
পাগল হয়ে আছে নদী শীতের জ্বালায়, দেখেন কেমন করছে।
ও বাবা খুশি।
খুব শীত ও বাবা, খুব শীত বাবা।
আমার তো পকেটে নেই।
ও পকেটে নেই তোমার সেই জ্যাকেটটা, ওইটা তুলো জ্যাকেটটা, আমি ওইটা গায়ে দিবা।
না
বাতাস আরো যে বেশি হচ্ছে শেষের দিকে না দেখো।
এই যে কি সুন্দর দেখা যাচ্ছে,
হুম
কি সুন্দর।
আমি এসে দেখাই বৃষ্টি।
কত কিছু দিয়ে রান্না করলো
এই দেখো কাটা সব শুধু আসে।
আম্মু, নিচে চলো, নিচে দেখেন
নিচে যাচ্ছি বাবা, এখানে কি দেখাই আমি মরে রাখছি।
বাতাসে আম্মু মরে যাচ্ছে শীতের জ্বালায় মা ক্যামেরা ট্যামেরা সব ভাবছে।
আমি পড়ে নেবো।
এই যে হয়ে গেছে।
এই দেখো, এই দেখো,
এই যে আমার মজাদার নাস্তা।
এই নদামু, এই যে নদী আর নদীর আম্মু খেয়ে বলবে যে কেমন হয়েছে।
তুমি বসো।
এই যে দেখেন, এই শীতের মধ্যে ফুদে আর লাগছে না, এমনি ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই যে এত সুন্দর লাগছে,
কেমন লাগছে নদী বলো আগে।
হুম,
খুবই মজা হয়েছে।
খুবই মজা, না খেলেও তো বুঝবেন না। আমি তো প্রথমে বলেছিলাম এটা যে খাবে সে এই জিনিসটা বারবারই বানিয়ে খেতে ইচ্ছে হবে।
এই কদিন খাই তো অন্য রকমের নাস্তা, আজকে একটু খাচ্ছি ভিন্ন রকমের নাস্তা, খুবই ভালো লাগলো।
হুম আর এগুলো বাচ্চাটা বানিয়ে দিলে ওরা খুবই খুশি হবে। শীতের ভিতরে, শীতের বিকালে এরকম একটা গরম গরম নাস্তা কারই না ভালো লাগে। আমার কাছে খুবই খাবেই না।
ধোয়া ওঠা নুডলস
তো তুমি বলো।
আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। তা আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের এই নুডলসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। তো আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।